গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, অফিস নেই, তো সেই কারণে ওই যে গুড়গুলো নিয়ে এসেছিলাম মুর্শিদাবাদ থেকে। আজকে ইচ্ছা আছে মামার বাড়ি, মাসির বাড়ি, সবই সোদপুরে, ওখানে যাব, গিয়ে যাদের জিনিস তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে চলে আসবো। চানটা করে পুজোটা আগে দিয়ে নিই, তাহলে আমার আসল কাজটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া সব কিছু করে নিতে পারবো। ইনফ্যাক্ট আমি ওষুধও খাই না পুজো দেওয়ার আগে, তো আগে চানটা করে নিই, তারপর সব কিছু।
আমার সব কাজ করো বাবা।
ছোট বেবিটা নেমে আসছে, ও দেখলে আবার বায়না করবে।
হ্যাঁ তো রোজ যায় সে তাকে না নিয়ে গেলে হবে নাকি?
না না, ওকে নিয়ে যাবো না, ছুটে যাওয়া যায়,
এটা আবার কি কথা? ও এক্ষুনি নো মো বলবে এসে, দেখো না,
ওইটাই তো ভয়।
দেখি মনে করে বলতে পারে কিনা।
হ্যাঁ, ওখান দিয়ে গেলেই বলে।
না না, এই যে আজকের ডেটা মনে রাখতে পারে কিনা সেটা দেখি। এটাও তো একটা চ্যালেঞ্জের কাজ।
ঠিক দেখলেই এক্ষুনি বলবে নো নো।
কিছুতে হাত দিতে হবে না, যা কোন হাতে কাঁটা ফুটেছে দেখা।
এখান থেকে দু একটা পুরনো কিছু ফেলে দিও, এখানে জায়গা হচ্ছে না,
তাহলে তো আমাকে সবার আগে তোমার ফেলে দেওয়া উচিত।
ফেলে দেবো তো। বলো কি কি হাতে কাটা ফুটেছে?
হাতে কাটা ফুটেছে নাকি?
কি বাবা, এই তাড়াতাড়ি একটা কড়া দানো, হাত কেটে ফেলে দিতে হবে, এই হাত আর রাখা যাবে না।
আরে চেপে ধরে নিয়ে এসেছে ভাঙায়।
যার যার হাতে কাটা ফোটে তার তার হাত ফেলে দেওয়া হয় ছুঁড়ে।
উপরে গিয়ে আমার সঙ্গে কি ফাজলামো করছে, উপরে গিয়ে আমার সঙ্গে কি ফাজলামো করছে। ক্লিপ দেবে কি গিয়ে গাছের আড়ালে লুকোলো,
ও ক্লিপগুলো গাছের আড়ালেই লুকিয়ে রাখে।
তারপরে আবার একটা ক্লিপ দিল, নিয়ে ও বড় ছাতে চলে গেল। যত ডাকছি তত দৌড়াচ্ছে।
এখন আবার আসবে না, কত ফাজলামো।
কিরে, আমি নমো করতে যাচ্ছি, তোকে আজকে যেতে হবে না, তুই থাক। হ্যাঁ, এমনি দেরি হয়ে গেছে।
তা ঢং করে ওকে বলার কি ছিল?
না না, নমো করতে গেলে পরে সবসময় ছোট বেবিরা যায় না। না না,
সত্যি ওর হাতটা দেখে দিস, এরকম চেপে নিয়ে এসেছিল ডাবের একটা।
ও কিছু করবে না, ও কিছু হবে না। চলো, নোনো তো নোনো।
চারটে হামু দিবি তারপরে নিয়ে যাবে, নাহলে নিয়ে যাবে না। বাবাকে হামু দে ভালো করে, দুটো গালে দে, দুটো গালে দে, আর একটু শার্ট করে দে, শার্ট শার্ট, হ্যাঁ তবে নিয়ে যাবে।
যা তাড়াতাড়ি যা, বাবা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি গো, তুমি খাবার টাবার একদম বেড়ে রাখো, পুজো দিয়ে এসেই খেয়ে দিয়ে নিয়ে গুড় নিয়ে বেরিয়ে যাবো পচাং করে।
হ্যাঁ টাটা মা, নোনো করে আসবে।
টাটা টাটা।
হ্যাঁ
বাজে পুজো দিয়ে চলে এসেছি। ভেবেছিলাম 11টায় বেরিয়ে যাবো, কিন্তু 11:30 বেজে গেছে। এটা কি গো?
ওটা হচ্ছে তেতো পাতা একটা খাও,
ছি, তেতো পাতা, পেঁয়াজ পোস্ত আর ডাল।
আর কিছু নেই।
আর কই আছে? ও, এখানে রয়েছে বড়া, এটা তো খেয়ালই করিনি।
তোমাকে খাওয়াবো বলে কত সকালে উঠেছি তুমি জানো?
12টা বাজতে 10, বেরাচ্ছি বাড়ির থেকে। গুড় এখানে বানিয়ে রেখে দিয়েছে প্যাকেজিং করে ঠিকঠাক মমতা, এটা নিয়ে এখন সোদপুরের জন্য রওনা।
দিদা কিন্তু মাসি
চলো গেলাম, টাটা
টাটা করে দাও, টাটা করে দাও বাবা,
টাটা করে দাও ছোট বেবি আমায়।
তখন নিজেকে নিয়ে যাচ্ছে গো।
ও হারগিস টাটা করবে না, বাবা চলে যাচ্ছে বলে কথা। সোদপুর, সোদপুর ব্রিজের নিচে চলে এসছি পানশিলাতে। এই খালটা গেছে, এই খালের ধার দিয়ে অনেকটা ভেতরে যেতে হবে, তাহলে মাসির বাড়ি, ছোটো মামার বাড়ি চলে আসবে। মেজো মামার বাড়িটা এই রাস্তার ধারেই আছে, মেজো মামার বাড়িতে ফেরার পথে আসবো, দিয়ে এখান থেকে একবারে বেরিয়ে যাব। এই খালটা ছোটোবেলায় খুব পরিষ্কার ছিল, আমরা চান ধানও করতাম, এতে সাঁতার কাটতাম, মাছ ধরতাম, সেসব অনেক ছোটোবেলার কথা, 90s। এখন এই খাল পুরো নোংরা ভরে গেছে।
এসে গেছি মাসিদের বাড়ি। এই সামনেরটা, এইটা হচ্ছে মামাদের বাড়ি, আর তার পাশেরটাই মাসিদের বাড়ি। তো দেখা যাক, ফার্স্টে মাসিদের বাড়ি যাই, তারপর মামার বাড়ি আসবো।
হ্যাঁ বাবা,
কোথায় তুমি? কেমন আছো?
ভালো আছি। এক্ষুনি ভাবতে ভাবতেই বসেছি যে হ্যাঁ, আরে কি হয়েছে, ছোটরা কালকে আসবে তো, এবার বড় মাসি বলছে দিয়ে গেছে।
কি তুমি জানতে আমি আসছি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না না ছোট আসবে তো, আবার কেন আসবে ও, আমি নাই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত বইবো, আমাদের নখানা লাগেজ। হ্যাঁ, মমতা এইভাবে প্যাক ট্যাক করে দিয়েছে। গন্ধটা শোকো না, গন্ধটা শুকলেই পাগল হয়ে যাবে। আর ভোলা পুষেছে?
ছোট বলছে হ্যাঁ, ওর আর কাজ কি, এইসবই নিয়েই তো পড়ে থাকে।
বাহ, কি মাছ এগুলো আমি যদিও জানি না এইসব সম্পর্কে, আমার খুবই জ্ঞান অল্প।
আমি নিজেও জানি না। হ্যাঁ
ভোলাই জানবে, ভোলা থাকলে জানতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট পুচকে পুচকে মাছ। ওই ইয়েতে গেছিলাম হাজারদুয়ারিতে, কাঠগোলা বাগানে, মানে মাছ মরে গেলে মাটির তলায় পুঁতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে পুঁতে দেয়।
আসলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার ছোট মামার বাড়িতে যাই, এই গুড়টা দিয়ে দিই, মেজো মামার বাড়ি দিয়ে একবারে বেরিয়ে যাবো। বাড়িতে আবার স্টুডেন্ট আসবে, বেশি বসার সময় নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আসলাম তাহলে মাসি, হ্যাঁ ওকে, চলো টাটা টাটা।
ওই সিম গাছগুলো দেখ।
সিম গাছ তো আমাদের বাড়িতে হয়েছে, এই সিমই হয়েছে, এই সিমই হয়েছে, হ্যাঁ এই সিমই তো হয়েছে, এরকম বড় বড় সিম, সাদা সাদা টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই সিমেরই তো দানা। এই তো। হ্যাঁ হ্যাঁ
আমাদের গাছগুলো কিরকম হয়ে গেল জানো, এই 5 দিন ছিলাম না, 5 দিন।
হ্যাঁ, ওই যে ছিলিস না, ওই দেখ কত ঝাঁকে ঝাঁকে হয়েছে, দেখেছিস?
হ্যাঁ।
পারতেই তো পারছি না আমি।
এবার ছোট মামার বাড়িতে আসলাম, ছোট মামা নেই, মামির থেকে সবার খোঁজ খবর নিয়ে নিই।
আচ্ছা,
বলে কি আসবে?
মামা এইমাত্র বললো, মামাকে আমি 1 ঘন্টা আগে ফোন করেছি।
হ্যাঁ, বলে কি
চলো,
বাড়িতে মা বাবা কেমন আছে?
আসুন, কাজ টাজ হলে তারপরে যাবো কোনো।
সবাই ভালো আছে, টাটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার বাড়ির দরজা সবসময় খোলা তোমাদের জন্য। চলো টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা Tata tata.
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
ছোট মামা ছোট মাসিদের বাড়ি হলো, এইবার মেজো মামার বাড়িতে যাওয়ার পালা। এই গলিটা দিয়ে ঘুরলেই মেজো মামার বাড়ি, তো চলুন যাওয়া যাক মেজো মামার বাড়ি। কোথায় এখন ডিউটি নাকি?
না, যাবো একটু কলকাতার দিকে যাবো, একটু দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাড়িতে কে আছে? কেমন আছে মামি?
আরে আমার হাতে
হ্যাঁ, তো কি হয়েছে, খাবে কেন এইসব জিনিস? কি গো টিয়া বেবি, তুমি কেমন আছো? ভালো আছো? বলো, হুঁ বলো, তুমি তো বলো।
বলো
বলো হুঁ।
বলো, ভালো আছো
আমার ফোন এসে গেছে। মা ভালো আছে?
বলো।
দাদু ভালো আছে? দাদুর দিকে যে দেখছো, দাদু ভালো আছে?
নেই, কেউ ভালো নেই গো, তাই জন্য ও বলতে পারছে না মুখ ফুটে।
না, আগে তোকে দেখছে তাই জিজ্ঞাসা কর মা, ওকে জিজ্ঞেস কর ও ভালো আছে?
হ্যাঁ, ওই যখন না বলে দিয়েছে। তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
বলো।
তুমিও ভালো নেই মনে হচ্ছে,
ভালো নেই তো, ঠান্ডা লেগেছে কি? ওর মায়ের তো কাল সারাদিন, ওর মা 1টা থেকে 6:30 পর্যন্ত একভাবে ঘুমিয়েছে।
ওই জন্য তো কি। ইয়া বেবি, তুমি ফ্লাইং কিস দিতে পারো? ফ্লাইং কিস দিতে পারো? একটু দাও না গো, একটু দাও না। চলো মামি টাটা, আমি চলে যাই।
করে দাও, টাটা করে দাও, জেঠুকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা, আসলাম। টাটা করে দাও আমাকে।
হ্যাঁ,
বা thank you. মামাদের বাড়ির থেকে বেরিয়ে আসছিলাম, একটা পাশের বাড়িতে এই ফুলগুলো দেখলাম, এত সুন্দর লাগলো যে কি বলবো। ফুলগুলো সাইজে বেশি বড় না, কিন্তু এত সুন্দর দেখতে যে কি বলবো। দেখুন কত সুন্দর। সবাইকে গুড় দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। একটা টোটো ধরবো, একটা অটো ধরবো, বাড়ি। আমি অটো ধরে চৌমাথা পৌঁছে গেছি, চৌমাথায় দাঁড়িয়েছি এখন। রাস্তা দিয়ে আসছিলাম, একটা বাচ্চা মেয়ে দেখছি একটা ছোট বাইক মাঠেতে চালাচ্ছে, দেখুন। যে আমি ফিরে গেছি মামার বাড়ির থেকে। ও এইবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে নিই। আমার স্টুডেন্ট আসবে, স্টুডেন্টকে আবার পড়াতে হবে। এই
ও লুকোতে গেছে, আমি বলেছি বাবা এসে বলবে আমার কি ভালো বেবিটা কোথায় গেল,
ছোট বেবি, কি ভালো বেবিকে তো আমি দেখে নিয়েছি। এই কি ভালো বেবি, এই কি ভালো বেবি। তুই কি খুব মিস করছিলি যে আমাকে?
খালি বাবা
বাবা চলো ঘুমাবে, চলো, অনেক ছুটোছুটি হয়েছে, এবার ঘুমিয়ে পড়বে, চলো চলো ঘুমিয়ে পড়বো, চলো। আছো গো ছোট বেবি? কি ভালো বেবি, এত ভালো বেবি কোথার থেকে এলো যে বাবা আমাদের বাড়িতে? হ্যাঁ আছো, চলো ঘুমাই নিচে গিয়ে। স্বামী রোদে ঘুমাক, চলো তুমি চলো নিচে গিয়ে ঘুমাবে, চলো আসো। আমাকে ঘিরে গোল করে করছে। গাই কোথায় গাই? তিনতলার উপরে গাই। বাড়িতে আসলাম, মমতা খেতে দিল পরোটা, এটা কি গো রসবড়া, গুড় আর পেঁয়াজ পোস্ত।
এই রসবড়াটা অবশ্যই খাবো, এক পিস হলো নলেন গুড়ের রসবড়া।
ছোট বেবি ঘুম থেকে উঠে কাকে দেখা যাচ্ছে? এটা মাছিমণি এসেছে।
তুই কি ফিল করতে পারছিস এটা সত্যিকারের আমি এসেছি? ওটা কে হবে মা? কে ওটা? কে
তারা চোখটা একটু কচলে নিক, ঠিক বুঝতে পারছে না, হঠাৎ মাছিমণি দেখতে পাচ্ছে।
কে মা এটা? কে মা এটা?
কি বটা এটা?
ই
ই নয়, বল মাসি, বল বল মা সি সি বল, সি বল।
মাসি বলো, সি বলছে।
তুমি দেবি লাস্টে গিয়ে শিখবে।
দেখ ঠাকুমার ঝুলি খুলছে,
মাসিমণির ঝুলি এই দেখ,
মজার গল্প বলছে। এই দেখ কি এসেছে রীতা। এটা কি জিনিস?
ইয়োগার্ট,
ইয়োগার্ট। আচ্ছা, এটা কি জিনিস?
Berry, blackberry,
blackberry.
Blackberry. Wow,
strawberry
এই দেখ কি এসেছি, স্ট্রবেরি।
খাবি বাবা?
দেখেছিস? দেখ মাসিমণি কি কি সব এনেছে তোর জন্য।
হ্যাঁ না, তোর টুপি ঠিক করে দিয়েছে।
আবার টুপিও এনেছে।
আয় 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 আয়, ব্যাস আজকে থেকে তোকে বের
টুপি।
এটা কি এসছে?
করতে হবে। জোয়ান,
ছোট বেবি জোয়ান। কালকেই ছোট বেবি জোয়ান খাচ্ছিল, আমার থেকে চেয়েছে। এই কি আনন্দ গো। এইবার আর কিছু খাক না খাক, জোয়ানটা আগে যাবে।
কি আনন্দ কি আনন্দ, এসে গেছে জোয়ানওয়ালা।
বাবা,
ওই দেখ, ওইটা দিচ্ছি তাকে।
ও ও যাচ্ছি।
হ্যাঁ,
এই দেখ আরো একটা কি বেরাচ্ছে, কি বেরাচ্ছে, কি বেরাচ্ছে, কি বেরাচ্ছে?
ও হো, হোমমেড পনির,
ও পনির, হোমমেড পনির।
হোমমেড পনির। কি বেরালো এটা?
ফাইনাল জিনিস।
এই দেখ আরো একটা কি, এই নিয়ে তুমি ঘুরলে সারা দুনিয়া।
কি করব, স্ট্রবেরি কখনো মিষ্টি হয় না।
হায় কপাল। এটা কি? ডিম। এই দেখ আন্ডা।
আন্ডে কা ফান্ডা।
রোজ খিলাও তুম আন্ডে কা ফান্ডা।
আবার কি টেনেছে
এটা তো ওর জন্য না, ও তো খায় না, এটা দাদা ভাইয়ের জন্য আচার।
কি এটা? আচার।
এই যে
উফ, দেখ এই জায়গাটা পুরো একদম দোকান দিয়ে দিয়েছি আমরা। চলো এই সব কিছু নিয়ে খাদ্য মেলা বসেছে আমাদের ওখানে, ওখানে গিয়ে বসি। এত খাদ্য আমাদের কাছে।
এই পনিরটা একদম
চল ছোট বেবি, তোকে একটা স্টল কিনে দেবো, হ্যাঁ, খাদ্য মেলায়।
খুবই ভালো। তুই এই পনিরটা ওকে খাওয়াবি,
এই কি আনন্দ।
এটা প্রপার মানে ওই দুধের পনির তো। নাও, তোমার জন্যই তো সব কিছু,
নাও তুমি নাও, নাও কোনটা পছন্দ? বাহ, সার্থক।
তুমি খাও
মাকে দিয়ে দিচ্ছ কেন? মাসি তো তোমার জন্য এনেছে, তুমি খেয়ে দেখো। এই দেখো ব্ল্যাকবেরি,
খাও, কামড়াও। হ্যাঁ দা,
সব মাকে দিয়ে দিচ্ছে। যা তুমি খাও।
না তুমি ওটাকে খাও, তারপর দেওয়া হবে। আমি কি বড় আলোটা জ্বালিয়ে দেবো ওটা?
ছোট বেবি, না না ঠিক আছে। কেমন লাগছে গো? ইয়ে কেমন কেমন দইটা কেমন খেতে? ভালো খেতে? ভালো খেতে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি না বলো?
একটু রিভিউ দিয়ে দাও।
কেমন কেমন দইটা কেমন, ভালো?
হুম হুম হুম।
ও বলে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি।
আজও ভুট্টা, সেদ্ধ ভুট্টা, মিষ্টি ভুট্টা, ভুটভুটে ভুট্টা। বাজে 8:30। কি সব তৈরি করছে মমতা আর বোন মিলে।
হ্যাঁ,
চষি
তুই বস ওখানে, তোকে দেবো।
চষি তৈরি হচ্ছে।
টেবিলে বসো। হ্যাঁ জুজু, বাবা কাকি দই রে।
এখানে এখানে এদিক থেকে নাও, এদিক থেকে নাও, বিষয়টা বোঝো, এদিকে ঘোরো, এদিকে আসো।
আহা কি সুন্দর গন্ধ, খুব সুন্দর।
এবার।
খেতে দিতে হবে নাকি?
10:30 বেজে গেছে, আমরা ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারের স্পেশাল স্পেশাল ব্যাপার পুলি পিঠে, আর এটা কি গো, চষি না?
পায়েস।
চষি পায়েস আর সঙ্গে ঝোলা গুড়, মুর্শিদাবাদি গুড়। তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটা। সকালবেলা গেলাম মামার বাড়িতে, ওখান থেকে ফিরলাম, ফিরে তারপর বাড়িতে আসলো বোন। বোন আসার ফলে আবার আজকে একটু পিঠে পিঠে করা হলো, চষি পায়েস করা হলো, তো খুব এনজয় করে খেলাম এটাকে। তো যাই হোক, এখন বাজতে যাচ্ছে 12টা অলমোস্ট। ভিডিও এডিট করতে আমি ওপরে ছিলাম। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।